সবচেয়ে আকর্ষণীয়, বাজারের সবচেয়ে সেরা কনডম জাম্বু কনডম। এটা একেবারে একদম অতুলনীয় একটি কনডম। যারা ব্যবহার করেছেন তারা তো জানেন, যারা ব্যবহার করেননি তারা নিয়ে ব্যবহার করলে প্রয়োগটা বুঝতে পারবেন। এটি এমনই জাতীয় একটি আপনার জাম্বু কনডম, যেটার মাধ্যমে আপনার পার্টনারকে খুব সহজে কাবু করে আপনার প্রতি দুর্বল করে বিড়াল বানায় রাখতে পারবেন। আপনার স্ত্রীকে যদি বিড়াল বানাইতে চান, যেই স্ত্রী নিয়ে আপনার ঘোড়ার মতো লাফায়, তেজি ঘোড়ার মতো ফরফর করে, সরসর করে, ঠিক আছে, আর সরসরানি ফরফরানি কমানোর জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন এই জাম্বু কনডম। এই জাম্বু কনডম এতই বেশি একটি রেজাল্টপ্রাপ্ত প্রোডাক্ট, যেমন ধরেন অনেক পার্টনাররা আছে অনেক বেশি বেশি নিতে চায়, বা অনেক ভাইয়েরা আছে বয়সের কারণে বা ডায়াবেটিসের কারণে কিন্তু সময়সীমাটা কমে আসে, তখন কিন্তু পার্টনারের কিন্তু অবশ্যই থেকে যায়, পার্টনারের চাহিদা ঠিক আছে, কিন্তু আপনার প্রবলেমের কারণে আপনি কিন্তু চাহিদাটা মিটাতে পারেন না। সে কারণে আপনারা ব্যবহার করবেন এই জাম্বু কনডম। জাম্বু কনডম হচ্ছে একদম 8 ইঞ্চি সাইজের একটা জাম্বু কনডম। এটা হচ্ছে অরিজিনাল জেনিয়ান জাম্বু কনডম, প্যাকেট সহকারে পাবেন এরকম একটি প্যাকেট। তো এই জাম্বু কনডম দিয়ে আপনার ভাগিনী যতই বেশি তরতাজা থাক, ঠিক আছে, যতই তেজি থাক, ফালাফালি করুক, লাফালাফি করুক, খুব সহজে কাবু করে আপনার প্রতি বিড়াল বানিয়ে, ঠিক আছে, একদম বিড়ালের মতো করে রাখতে পারবেন, ঠিক আছে, খালি মেও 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 করবে। তো বন্ধুরা যারা নিতে চান, ঠিক আছে, পার্টনারকে খুব একটা খুশি করতে বা বাড়তি একটু আনন্দ দিতে আপনার এই জাম্বু কনডমটা নিয়ে ব্যবহার করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।